সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইএফটিতে বেতন বা তথ্য সংশোধনের সময় জানালো মাউশি, সেই সম্পর্কের আজকের এই আপডেট। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়েছে সরকার। বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের মধ্যে এক লাখ উননব্বই হাজার প্রার্থীর তথ্যে কোনো ভুল পাওয়া যায়নি। তবে অবশিষ্ট প্রায় দুই লাখ শিক্ষক কর্মচারীর তথ্য সংশোধন করতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না হলে তাদের বেতন বন্ধ হয়ে যাবে। এখানে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছে, নামের বানান, জন্ম তারিখ এই দুইটি বিষয়ে সংশোধনের ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন তারা। এর বাইরে মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট কিংবা এমপিও সিস্টেমে থাকা তথ্য একই থাকতে হবে। এছাড়া ডট, কমা, হাইফেনের বিষয়গুলো প্রতিষ্ঠান প্রদানের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হবে। এগুলো সংশোধনের জন্য এক মাসের মতো সময় দেওয়া হয়েছে। জানতে চাইলে মাউশির উপপরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ শাহজাহান the daily ক্যাম্পাসকে বলেন, ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের মধ্যে যাদের তথ্যগত ভুল রয়েছে তাদের আগামী ছয়ই এপ্রিল পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এ সময়সীমার মধ্যে তথ্য সংশোধন করতে হবে। তথ্য সংশোধন না হলে স্বয়ংক্রিয়ভাবে বেতন বন্ধ হয়ে যাবে। যতদিন তারা তথ্য সংশোধন করবেন না ততদিন বেতন বন্ধ থাকবে। তথ্য সংশোধনের জন্য প্রতিষ্ঠান প্রদানের ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মাউশির এক কর্মকর্তা আরও বলেন, আমার জানা মতে প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডের অ্যাক্সেস দেওয়ার কথা। বিষয়টি আমাদের education management and information system বা ইএমআইএস সেল দেখছে। বিষয়টি সম্পর্কে তারাই ভালো বলতে পারবে। ছয় এপ্রিলের মধ্যে অবশ্যই শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধন করতে হবে। এদিকে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন হবে বলে জানিয়েছে মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন নিয়ে সংশ্লিষ্টরা কাজ করছেন। আমাদের বাজেটের কোনো ঘাটতি নেই, তবে টেকনিক্যাল কিছু কারণে জানুয়ারি মাসের বেতন ছাড়া বা ছাড় করতে কিছুটা বিলম্ব হচ্ছে। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষক কর্মচারীদের ব্যাংকে অর্থাৎ ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। মাউশি ডিজি আরও জানান, বেতন না হয় শিক্ষকরা কষ্টে আছেন, তবে ভালো কিছু পেতে হলে কষ্ট স্বীকার করতে হবে। এই অসুবিধা সাময়িক। এই প্রক্রিয়া পুরোপুরি চালু হয়ে গেলে শিক্ষকরা মাসের শুরুতেই বেতন পাবেন। আশা করছি চলতি সপ্তাহে শিক্ষকরা শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।